সুন্নি আলেম কি আমি? না, আমাকে আপনি সুন্নি বলিয়েন না, আমি তো প্যারামিটার দিয়ে দিয়েছি। প্যারামিটার কি? হায় হায়, চোখের পানি নিয়ে, মহব্বত নিয়ে যেই ব্যক্তি আমার নবীর ফজিলত বর্ণনা করবে, সেই ব্যক্তিকে সুন্নি বলে। আর যেই ব্যক্তি ফজিলতকে বিশ্বাস করবে, শুধু আমার নবী আমাদের মতো, আমাদের মতো, আমাদের মতো বলবে, তাদেরকে আমরা বলবো খারেজি। কি বলবো?
খারেজি।
আমি বলি নাই, ইমাম বুখারী বলেছেন। কে বলেছে? ইমাম বুখারী। ওনার কিতাবের মধ্যে চ্যাপ্টারই এভাবে লিখেছেন, কিতাবুল খাওয়ারিজ, খারেজিদের অধ্যায়। সেই জায়গার মধ্যে কি বলা হচ্ছে? প্রথম আল্লাহর দুনিয়ার মধ্যে আমার নবীর লোকের মধ্যে প্রথম ব্যক্তি উঠে বলে, আপনার বন্টন প্রক্রিয়া যথাযথ হয় না, আমার নবীর নাম নিয়ে বলেছেন। এটা দেখার পরে আমার নবীর চেহারা মুবারক পরিবর্তন হয়ে যায়। আমার নবী বলছে, কি বললাম তুমি? আপনি কি বললেন? আমার বন্টন প্রক্রিয়া যথাযথ হয় নাই। তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? ইয়াতিনি খাবারুস সামাই সাবাহান ওয়া মাসাআন, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরিল আমিন ওহী নিয়ে সকাল সন্ধ্যায় আমার ঘরের চৌকটে দাঁড়িয়ে থাকে। যে আল্লাহর পক্ষ থেকে আসে, সেই আল্লাহ মনে করেন আমি আমিন, আমানতদার। তুমি কেমনে এই কথা বললা? আমার নবীর জজবা দেখে ফারুক আজম দাঁড়িয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, হুকুম দেন এই মুনাফিকের। কি বলেছে? কাফের বলে নাই। কি বলেছে? মুনাফিক। মুনাফিক মানে কি? মুনাফিক শব্দটা নাফাক থেকে, নাফাক, নুন ফা কফ, নাফাক। নাফাক মানে টানেল। টানেলে একদিকে ঢুকে আরদিকে বেরোন না? হ্যাঁ। মুনাফেকের চরিত্র এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরোয়, আবার এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরোয়, ফ্লেক্সিবল থাকে, যখন যেখানে যেমন। আপনারা বুঝতে পেরেছেন? আবার নফক মানে ওই ইঁদুরের গর্ত আছে না, এদিক দিয়ে এদিক দিয়ে বেরোয়, ওইটা নফক। এটার মুখ কয়টা? দুইটা। মুখ কয়টা? দুইটা। কাফের বলে নাই, মুনাফিক বলেছে। তাইলে উনি মুনাফিক কিভাবে বলল? তাইলে আমরা এই হাদিসের আলোকে ফারুক আজমের কথার ভিত্তিতে আমরা বলতে পারি, মুনাফিক তাকে বলে যার ভিতরে আমার নবীর আদব নাই। কারণ ফারুক আজম যদি আগ থেকে জানতেন এই ব্যক্তি মুনাফিক, তো ফারুক আজম তো অনেক আগে কতল করে দিতেন। তাহলে মজলিসের মধ্যে ফারুক আজমের ফতোয়া হচ্ছে, আমার নবীকে বলছেন, হুজুর অনুমতি দেন, আকতুলু, আমি কতল করি, হাজাল এই মুনাফিককে। তো এখন এটা ফারুক আজমের ফতোয়া মজলিসের মধ্যে অন the spot. তাহলে মুনাফিক কিভাবে বললেন? এখানেও লেখা নাই, মুনাফিকি করার কোনো প্রুফও নাই। তো কোন প্রুফ, কোন দলিলের ভিত্তিতে ফারুক আজম ওই ব্যক্তিকে মুনাফিক বললেন? শুধু শানে রেসালতে বিয়াদবির কারণে। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর রসুলের শানে বিয়াদবি করা হচ্ছে আকীদার নেফাকত।
তাইলে মুনাফেকি কয় ধরনের? কয় মুনাফেকি দুই ধরনের। একটা হচ্ছে আকিদার নেফাকত বা মুনাফেকি, আর একটা হচ্ছে আমলের মুনাফেক। আকিদার মুনাফেক কে? আকিদার মুনাফেক হচ্ছে যেই ব্যক্তি শানে রেসালতে বেয়াদবি করে। আমি যখন বলবো আপনি কোন ব্যক্তি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেন, মনে রাখবেন, মহব্বতে রসুল তিনটা জায়গার মহব্বতকে ফরজ করে দেয়। মহব্বতে আলে বাইত, মহব্বতে সাহাবা, নিসবতে আউলিয়া। যেই ব্যক্তি আমার নবীকে মহব্বত করবে, সে অবশ্যই আমার নবীর সাহাবী এবং আলে বাইতকে মহব্বত করবে। যেই ব্যক্তি আমার নবীর মহব্বতের ঢাল নিয়ে সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করবে, তাদেরকে আমরা শিয়া বলবো। যেই ব্যক্তি আমার নবীর মহব্বতের ঢাল নিয়ে আলে বাইতে রসুলের সাথে বেয়াদবি করবে, তাদেরকে আমরা খারেজি বলবো। আমার নবীর মহব্বত, আলে বাইতের মহব্বত, সাহাবায়ে কেরামের তাজিম, এই তিনটা গুরুত্বপূর্ণ। এই তিনটার মধ্যে কোনো একটার হেরফের হইলে আর ঈমান থাকে না। চতুর্থ নাম্বার যেটা, আউলিয়ায়ে কেরামের নিসবত, এটা না করলে ঈমান ধ্বংস হয় না, কিন্তু ঈমান অনিরাপত্তার মধ্যে পড়ে যায়, নিরাপত্তাহীন হয়ে যায়। কেন? কারণ আল্লাহর ওলির শানে বেয়াদবি করা আর আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা কথা এক। তো যেই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করবে, সে দুনিয়াতে থাকা অসম্ভব। আপনি ঈমানের কথা বলতেছেন, কিন্তু আমরা শরীয়তের হেরফেরের জন্য কি বলেছি? ঈমান অনিরাপদ হয়ে যায়। আপনারা বুঝতে পেরেছেন? তো ফারুক আজম বলেছে, তাহলে আকিদার মুনাফিক কে? আকিদার মুনাফিক হচ্ছে যেই ব্যক্তি শানে রেসালতে বেয়াদবি করে। কম করলে কম মুনাফেক, মাঝারি করলে মাঝারি মুনাফেক, বেশি করলে বেশি মুনাফেক। আর যদি গুস্তাখি, উলামায়ে কেরাম যেটাকে গুস্তাখি বলেছে, অতটুকুন যদি চলে যায়, তাইলে তো জাহান্নামের কুকুরে পরিণত হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু আপনি যদি কম করেন, তাইলে যেমন আমলের মুনাফিক কারা? আমার নবী বলছে, চার কাজ, চার আমল, চার চরিত্র যার ভিতরে আছে, কানা মুনাফিকান খালেসা, এ তো নিরেট খাঁটি মুনাফিক। কে? কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে, এবং পারস্পরিক ঝগড়া হলে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। এরে কি বলে? মুনাফিক। তো এই চারটা বিষয় আমরা সবাই খেয়াল করি, আমাদের মধ্যে জিনিসগুলো আছে কিনা। খাটের মধ্যে যখন লম্বা শুয়ে যাব, মুনাফিক হয়ে যাব আমরা। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে সত্য কথা বলার তৌফিক দান করেন, মিথ্যা থেকে দূরে রাখেন, খেয়ানত থেকে যেন দূরে রাখেন। গালিগালাজ করবেন না। গালিগালাজ করে বেগাইরত লোক, গালিগালাজ করে বেহায়া লোক।
হায়াদার মুসলমান, আমার আল্লাহর নাম নেই, রসুলের নাম নেই, এমন ব্যক্তি কখনো জবান দিয়ে গালি দিতে পারে না। সুতরাং গালি দেবেন না। আমার নবী বলেছেন, গালি এটা ফাহেশাতের অন্তর্ভুক্ত, সুতরাং গালি দিয়েন না। তো এই কাজগুলা যারা করে, চারটা করলে একেবারে নিরেট মুনাফেক। চারটা থেকে যদি একটাও থাকে, আমার নবী বলছে তার ভিতরে মুনাফেকের একটা আলামত আছে। নাউজুবিল্লাহ বলেন। আর এটা তো আমলের মুনাফেক। তাইলে আকিদার মুনাফিক আর আমলের মুনাফিক বুঝতে পেরেছেন তো? আকিদার মুনাফিক কে? যে আমার নবীর শানে বেয়াদবি করবে। নবীর শানে বেয়াদবি করলে কি বোঝা যায়? জি, বোঝা যায়। কেমনে? আপনার কথাগুলো, আপনার বক্তব্যে যদি আপনি এমন কিছু বলেন যেটার মাধ্যমে এক ব্যক্তি বুঝতে পারবে, অথবা যার মনে আপনার কথা শুনে এই ধারণা বদ্ধমূল হবে যে নবী আমার মতো। আপনারা বুঝতে পেরেছেন? মানে নবীকে ছোটখাটো, সাধারণ, স্বাভাবিক এই ধরনের মনে হলে বুঝতে পারবেন কি এই মাহফিল বসার মতো না। সুতরাং মাহফিলের মধ্যে ঠিক বেঠিক বলার ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করবেন। আমি